বাংলাদেশের যে নির্বাচন, তেরোদশ জাতীয় সংসদ নির্বাচন, ওই নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের যে সরকারি যেই বা প্রশাসনের যে প্রস্তুতি, সেই প্রস্তুতির অংশ হিসেবে আমরা দেখতে পেয়েছি যে প্রশাসন বডি অন ক্যামেরা ব্যবহার করবে। সেই বডি অন ক্যামেরা ব্যবহার করার জন্য তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে বা তাদেরকে যেই ক্যামেরা দেওয়া হয়েছে সে বিষয়ে গতকালকে অর্থাৎ সাত তারিখ রাত্রে আমাদের যেই প্রধান উপদেষ্টার প্রেস উইং বা প্রেস সচিব রয়েছেন জনাব শফিকুল আলম, সে শফিকুল আলম তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে তিনি বলেছেন যে বাংলাদেশের যেই তেতাল্লিশ হাজার যে ভোট কেন্দ্র রয়েছে সেই ভোট কেন্দ্রতে পঁচিশ হাজার বডি অন ক্যামেরা দেওয়া হয়েছে। এখন এই যে তেতাল্লিশ হাজার ভোট কেন্দ্র থাকলে পঁচিশ হাজার ভোট কেন্দ্র কেন এখানে বডি অন ক্যামেরা দেওয়া হয়েছে, বাকিগুলো কেন দেওয়া হয়নি, এই বিষয়টা নিয়ে দর্শক আমরা আলোচনা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দর্শক, বাংলাদেশের যে ভোট কেন্দ্র, এই ভোট কেন্দ্রগুলা সবসময় ঝুঁকিপূর্ণ থাকে কিছু বাদে। এখন এই যে তেতাল্লিশ সরকারের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে তেতাল্লিশ হাজার ভোট কেন্দ্র, তেতাল্লিশ হাজার ভোট কেন্দ্রের ভিতরে এখানে যে বডি অন ক্যামেরা থাকবে শুধুমাত্র পঁচিশ হাজার ভোট কেন্দ্রে। এখন বাকিগুলা যে কেন থাকবে না, এখন সরকারের পক্ষ থেকে এই বিষয়ে কোনো উত্তর দেওয়া হয়নি, সরকারের পক্ষ থেকে এই বিষয়ে কোনো কিছু জানানো হয়নি। শুধু বলা হয়েছে যে তেতাল্লিশ হাজারের ভিতরে পঁচিশ হাজারের ভিতরে বডি অন ক্যামেরা থাকবে। এখন এই যে ব্যাপক মানে ব্যাপক একটা সংখ্যা এখানে বাদ যাচ্ছে, কেন সেখানে দেওয়া হচ্ছে না, এটা তো আমরা দর্শক হিসেবে বা আমরা জনগণ হিসেবে তো এটা প্রশ্ন করতেই পারে। এখন দর্শক, আমার কাছে যেটা মনে হয় বা আমার যেটা ধারণা, এই যে তেতাল্লিশ হাজারের ভিতরে হয়তো মানে প্রশাসন বা সরকার যেটা মনে করেছে যে পঁচিশ হাজার হয়তো ঝুঁকিপূর্ণ, এই জন্য পঁচিশ হাজারের ভিতরে হয়তো বা এখানে দিয়েছে, আর বাকি যে সংখ্যাটা এখানে দেয়া হয়নি ওইটা হয়তো বা সরকার সেটাকে ঝুঁকিপূর্ণ মনে করে না বা কোনো সমস্যা সেখানে মনে করে না হয়তো বা এই জন্য। কিন্তু এর বাইরে গিয়ে যদি আমরা তাকাই বা আমরা যদি দেখি আমরা যদি দেখি যে নির্বাচন তো আসলে বর্তমান যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনের বিষয়ে আসলে প্রশ্ন তোলার বা সন্দেহ করার অনেক কারণ রয়েছে। অনেক কারণের ভিতরে কার্যক্রম বা যে নিষিদ্ধ থাকা অবস্থায় আওয়ামী লীগ তার এই যে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি, তারপরে বিএনপি এবং জামাতের ভিতরে বর্তমানে যে কথার লড়াই আমরা দেখতে পাচ্ছি। এখন এর ভিতরে আবার আরেকটা বিষয় যেটা, সরকার নির্বাচনটাকে সুষ্ঠু দেখাতে চাচ্ছে, মূলত যে সুষ্ঠু দেখাইতে গেলে বড্ড অতিরিক্ত কাস্টিং করতে হবে। এখন এই অতিরিক্ত কাস্টিং করতে গিয়ে যদি মানে বডি অন ক্যামেরা থাকে, হয়তো নিরাপত্তা ব্যবস্থা সঠিক থাকলে তাহলে তো সেখানে তো হয়তো বা সেলফি টানো যাবে না হয়তো বা, এই জন্য আপনার কোনো বিশেষ একটা পক্ষকে জিতানোর জন্য সেখানে যাতে ওই পক্ষের ব্যক্তিরা আপনার কোনো অঘটন ঘটাতে ঘটাতে পারে, এই জন্য হয়তোবা সে সমস্ত জায়গাগুলোতে এই বডি অন ক্যামেরা দেওয়া হয়নি, এটা আমাদের ধারণা।
এখন হয়তো ভিন্ন কোনো ইয়া হতে পারে, ভিন্ন কোনো উদ্দেশ্য হতে পারে, কিন্তু আমরা তো সন্দেহ করতেই পারি, সন্দেহের বাইরে তো কিছু রাখা যাবে না, প্রশ্ন আমরা তুলতেই পারি। হুম, এখন আর নচেত বডিঅন ক্যামেরা কেন প্রতিটা মানে তেতাল্লিশ হাজার যেই আমাদের এখানে যে ভোট কেন্দ্র রয়েছে তেতাল্লিশ হাজার ভোট কেন্দ্রই তো দেওয়ার কথা ছিল। আবার এখানে আরেকটা বিষয় কিন্তু হতে পারে, এই দিন যেহেতু হার পক্ষে এখানে প্রচারণা চালাচ্ছে সরকার, তাই হাকে যে কোনোভাবে হোক জয়যুক্ত করতে হবে। এখন এই হাকে জয়যুক্ত করতে হলে ভোটের সংখ্যা পরিমাণ দেখাই দিতে বেশি দেখাইতে হবে। হুম, এখন ভোটের পরিমাণ বেশি দেখাইতে হলে তখন সেটা কি করতে হবে, যে কোনো মেকানিজম করতে হবে। তাই মেকানিজম করার জন্য হয়তোবা সেখানে এই সমস্ত কেন্দ্রগুলো আপনার যে বডি অন ক্যামেরার বাইরে রাখা হচ্ছে। এখন যদি এটা না হতো তাহলে আমরা যা মানে সকল কেন্দ্রগুলোই বডি অন ক্যামেরা দিত বা দিতে পারতো বলে আমি মনে করি। কেননা যেহেতু পঁচিশ হাজার কেন্দ্রে বডি অন ক্যামেরা দিতে পারছে সরকার, বাকিগুলোতে দিতে সমস্যা কোথায় ছিল? অর্থাৎ মোট যে ভোট কেন্দ্র তার প্রায় আপনার অর্ধেকের একটু বেশিতে সেখানে বডি অন ক্যামেরা দেওয়া হয়েছে। এখন বডি অন ক্যামেরা থাকলে সেখানে ভোটারগণ নির্বিঘ্নে ভোট দিতে যেতে পারতো, পরিবেশ শান্ত থাকতো বা সেখানকার যে পরিবেশ পরিস্থিতি সেটা আমরা দেখতে পারতাম। অনেকে বলতেছেন যে সুরক্ষা অ্যাপের মাধ্যমে তো সেখানে দ্রুত ব্যবস্থা নেওয়া সম্ভব। সুরক্ষা যা নির্বাচনী যে সুরক্ষা অ্যাপ আছে আর কি, সেই নির্বাচনী সুরক্ষা অ্যাপ আসলে সেটা দেওয়া কার্যকর করা যায়। নির্বাচনের সময় মাঠে তো সেনাবাহিনী, পুলিশ প্রশাসন সবই থাকে, থাকার পরও তো নির্বাচনের মেকানিজম হয়, বিভিন্ন কিছু হয়, সেটা আপনারা আমরা সবাই জানি। এখন অনেকে যে কথা বলেন যে এই যে নির্বাচনটা আসলে মেকানিজম হবে, এখানে একটা পক্ষকে জয় করানোর জন্য চেষ্টা করা হবে, এখন এই দাবিও তো রয়েছে। এখন বাস্তবতা তো আসলে বারো তারিখের পরে আমরা জানতে পারবো, যখন বিএনপি বা এই যে জামাত তারা নিজেদের বক্তব্য দিবেন, তারা নিজেরা নির্বাচনকে কতটা সঠিক মনে করছেন বা কতটা নিরপেক্ষ হয়েছে বলে মনে করবেন। হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলো রয়েছে। কেননা এখানে মেকানিজম হওয়ার হবে এটা বলার অনেক কারণ রয়েছে। অনেক বিশ্লেষকগণ যে সমস্ত কথাগুলো বলেন যে জামাত প্রায় সচিবালয়ের বা বিভিন্ন সচিব বা বিভিন্ন ডিসিএসপি এদের প্রায় আশি শতাংশ না নব্বই শতাংশ বলে জামাত সমর্থিত বা এরকম কথাবার্তা বলা হচ্ছে। এখন যদি এরকম হয়, এই সমস্ত ব্যক্তিরা তো চাইবেন জামাতকে হয়তো জয়লাভ করানোর জন্য বা জেতানোর জন্য। এখন যদি জামাত জয়লাভ করে বা জিতে, তখন তো বিএনপি এদের বিরুদ্ধে হয়তো কথা বলবে, তখন তো আমরা জানতে পারবো যে আসলে নির্বাচনে কেমন এখানে মেকানিজম হয়েছে। আবার জামাত যে দাবি করে যে বিভিন্ন জায়গায় যে বিএনপি সমর্থিত ব্যক্তিগণকে বিএনপি বসিয়েছে, এখন যেহেতু বিএনপি সমর্থিত ব্যক্তিদেরকে বিএনপি বসিয়েছে তাহলে বিএনপির পক্ষে তারা কাজ করবে। এখন বিএনপির পক্ষে তারা কাজ করলে নির্বাচনের পর অর্থাৎ বারো তারিখের পরে বা বারো তারিখ বিকেলে তো জামাত এই বিষয়ে অভিযোগ তুললে তখন হয়তো আমরা জানতে পারবো।
এখন যেটা হোক না কেন নির্বাচনটা কতটুকু সুস্থ হয়, কতটুকু সুন্দর হয় সেটা এখন দেখার বিষয়। আর এই যে যদি সুষ্ঠু এবং সুন্দর একটা নির্বাচন হয় তাহলে দেশ হয়তো শান্ত থাকবে, যদি সুষ্ঠু এবং সুন্দর না হয় তাহলে দেশ হয়তো বা যারা পরাজিত হবে তারা হয়তো বা দেশ শান্তিতে থাকতে দিবে না, হোক সেটা বিএনপি হোক সেটা জামাত এক্স ওয়াই জেড। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়। তবে সরকার এখানে সকল কেন্দ্রগুলোতে বডিঅন ক্যামেরা দিতে পারতো বলে আমি মনে করি।